কলকাতার পুলিশ commissioner Binit গোয়েলের পদত্যাগের দাবিতে ইতিমধ্যেই লালবাজার অভিযান করেছে জুনিয়র চিকিৎসকেরা। এবার পথে নামল বামেরা। একটাই দাবি, পদত্যাগ করতে হবে বিনীত গোয়েলকে। অভিযান আটকাতে প্রস্তুত পুলিশও, তৈরি রণসাজ। ৯ ফুট উঁচু ব্যারিকেড বসিয়ে লালবাজারের মুখে চলছে প্রহরা, এসেছে জল কামানো। মিছিলে হাঁটেন Mahammad Selim, biman bosu, নরেন চট্টোপাধ্যায়ের মতো বামেদের তাবড় তাবড় নেতারা। মিছিলে পা মেলান বাম নেতা সুজন চক্রবর্তীও। বউবাজারের ব্যাংক অফ ইন্ডিয়ার মোড় থেকে মিছিল শুরু হয় লালবাজারের উদ্দেশ্যে। তবে ভারত সভা হলের কাছে ব্যারিকেড করে পুলিশ। ফিয়ার্স লেনে মিছিল আটকালো পুলিশ। বউবাজার থেকে মিছিল ফিয়ার্স লেনে পৌঁছতেই তা আটকে দেয় পুলিশ। বামেদের লালবাজার অভিযান আটকাতে আগে থেকেই নানান বন্দোবস্ত করেছিল তারা। লোহার ব্যারিকেড বসানো হয়েছিল, জলকামান থেকে টিয়ার গ্যাসেরও ব্যবস্থা করা হয়েছে। মিছিল আটকাতেই ব্যারিকেডে ব্যানার ঝুলিয়ে দেন বাম কর্মী সমর্থকেরা। পুলিশের ব্যারিকেডে দলীয় পতাকা হাতে উঠে পড়লেন বাম কর্মীরা। সেখান থেকেই উঠছে স্লোগান। মিছিল আটকালে রাতভর অবস্থান হবে বলে মিছিল থেকে হুঁশিয়ারি দেন Mahammad Selim. বাম নেতা sujon chakraborty অভিযোগের সুরে বলেন, Binit goyel পদত্যাগ করতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী আটকে রেখেছেন। সন্দীপ ঘোষ পদত্যাগ করতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী নাকি আটকে রেখেছিলেন। এখন মুখ্যমন্ত্রী বলছেন তিনিও পদত্যাগ করতে চেয়েছেন, কিন্তু তাকে কে বাধা দিয়েছে জানি না। দল কি তার কথা শুনছে না? কলকাতা পুলিশের ভূমিকায় গোটা দেশের কাছে বাংলার মান মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। কলকাতা থেকে রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.